হাই এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঋষিকেষের homestay র গাছের সম্ভারের পার্ট ফোর। এখানে যে গাছগুলো দেখছেন প্রায় একই রকম দেখতে, এগুলো একই গাছ, বাট এগুলোর আমি নাম জানি না। আপনারা যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাছটা রাইফেন বাচিয়া অ্যামোইনা, আর ওপরেই রয়েছে money plant. এখানকার গাছগুলো এতটাই ক্লিন, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। এছাড়াও এনারা প্রচুর রকম পজিশন করে রেখেছেন গাছগুলো রাখার জন্য। এখানে ছিল একটি গৌতম বুদ্ধের পোর্ট্রেট, এটা একলাউনিমা, প্রায় অনেকেই এই গাছটা চেনেন। নিচে রয়েছে একটি স্নেক প্ল্যান্ট, আর এনারা money plant দিয়ে বিভিন্ন রকমভাবে ডেকোরেশন করে রেখেছেন বিভিন্ন জায়গাতে। এরপরেই আমি চলে এসেছি একদম গ্রাউন্ড ফ্লোরে, যেখানে ছিল আরও অনেক অনেক গাছ। এই ম্যান্ডেভিলার ফুলটা দেখুন কি অসাধারণ দেখতে। আর বাদবাকি গাছগুলো শেয়ার করব পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।